প্রিয় দর্শক, ছোট ছোট গরুর দাম বর্তমান খুব খারাপ, পালা গরুর বর্তমান দাম নাই। যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। ভাই কী দাম কত এখান?
এটা ভাই সাড়ে আঠারো উনিশ,
সাড়ে আঠারো উনিশ। বেচা কত টার্গেট?
বেচা উপরে বেশি কথা আছে।
বিশ হাজার উপর টার্গেট। আর সাদা খান
সাদা না আঠারো, সাড়ে আঠারো
কত আছে নাকি না বেচা টার্গেট?
আছে, টার্গেট নাই, টার্গেট সাড়ে উনিশ হলে হবে, না হলে নাই।
সাড়ে উনিশ টার্গেট। হলে হবে, না হলে নাই। তো প্রিয় দর্শক দেখেন, শুনতেছেন ভাইয়ের মুখে। ভাই ছোট গরু কি বাজার খারাপ?
ছোট করে বাজার খারাপ, নাই।
কিনা বেচা নাই। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া এখানে কী দাম কত? আঠারো উনিশ।
গরু বাজার অনেক কম,
বাজার খুব খারাপ।
দাম।
এ ভাইয়া কী দাম কত এখান?
হ্যাঁ
কী দাম কত?
দাম কত ভাই? মনে হয় যে পনেরো, সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো। ছোটো গরু কি বাজার নাই?
ছোট গরু বাজার নেই,
কোনো বাইরে পার্টি নাই। সুপ্রিয় দর্শক, ছোট গরুর পার্টি নাই। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি আর ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এ ভাইয়া এখানে কী দাম কত?
এখানে দাম পাওয়া যায় ভাই উনিশ বিশ,
উনিশ বিশ। কত হলে ছাড়ে দেবেন?
বাইশ লাগবে ভাই।
বাইশ। আর লাল খান
হ্যাঁ, লালখানের দাম বলে সতেরো,
সতেরো। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকে। ভাইয়া কী দাম কত এখান? হ্যাঁ পনেরো। কত হলে ছড়ে দিবেন? সতেরো। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। ও ভাই কী দাম কত জোড়া খান?
টাকা ভাই বত্রিশ তিরিশ,
ষোলো করে। কত হলে ছড়ে দিবেন? কত হলে? পঁয়ত্রিশ হলে ছড়ে দিবেন।
পঁয়ত্রিশ কেনা।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এ ভাইয়া কী দাম কত জোড়াটা?
দাম কত? তেত্রিশ।
তেত্রিশ। কত হলে ছড়ে দিবেন? পঁয়ত্রিশ ছত্রিশ। আর কালো খান
কালোখান দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ। মাহাজন কী দাম কত এখান? লাল খান, লাল খান কী দাম কত? হ্যাঁ পনেরো ষোলো।
পনেরো ষোলো পায়।
প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু। ভাই এখানেও তোমার নাকি? কী দাম কত এখান? বাইশ। কত হলে ছেড়ে দেবেন এখান? পঁচিশ। আর তোমার এখানে কী দাম কত ভাইয়া? ছাব্বিশ। আরিয়া বাচ্চা নাকি?
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
দাম কত? পঁচিশ।
পঁচিশ। তোমার এখানে কী দাম কত ভাইয়া?
এগারো।
এগারো। কত হলে ছেড়ে দিবেন?
তেরো হলে ছেড়ে দিব।
হুম, তেরো।
তেরো।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান জোড়াটা?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। ছটা গরু কি বাজার খারাপ নাকি ভাই?
বাজার খারাপ অনেক।
বাজার খারাপ। ছটা গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি হাট। এ ভাইয়া জোড়াটা কী দাম কত? পাঁচপান্ন। এত বড় গরু দাম পাঁচপান্ন কত? কত হলে ছড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, চল্লিশ, আটচল্লিশ। প্রিয় দর্শক আটচল্লিশ হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটতলা মাঝামাঝি খোঁচাবাড়ি। ওই মহাজন ভেল তিনটা গরু ধরেছেন। ওই মহাজন তিনটা গরু ধরেছেন, এখান কত কথা? এখান
এখান দাম কত যাবো বিশ ভাঙবা।
বিশ। আর এখান?
এখান দাম কত পঁচিশ। এখানের দাম কত চব্বিশ।
এখানে দাম কত? চব্বিশ। বাজার কি খারাপ নাকি ভাই?
বাজার খুব খারাপ।
ভাই আপনারটা কি দাম বলতেছে? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। ভাই কি দাম কত এখান ভাই?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? চব্বিশ পঁচিশ।
ওইটা দামে বেশি, ওইটা দামে বেশি।
প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার আসতে পারবেন খোঁচাবাড়ি হাটে। ভাই কী দাম কত এখান? হ্যাঁ, বত্রিশ।
বত্রিশ।
সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটালা মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন, যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমরা কিনে দিতে পারবো। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই জোড়াটা কী দাম কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।